আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখে বুঝতে পারছেন কি রান্না করব। আজকে রান্না করব গরুর তেহারি, গরুর মাংসের তেহারি। আবার মুরগি দিয়েও কিন্তু তেহারি রান্না করা যায়। তো আজকে আমি গরুর মাংস দিয়ে তেহারিটা রান্না করব। সেই জন্য যা যা মশলা লাগবে সব আগে থেকে রেডি করে নিয়েছি। প্রথমে মাংসটা রান্না করব। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর একটু মাংসগুলোকে ছোট ছোট পিস করে কাটতে হবে, তাহলে গিয়ে তেহারিতে কিন্তু মাংসের পিসটা একটু ছোট ছোটই থাকে। সেই জন্য মাংসের পিসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে গরম মশলাগুলো ইউজ করব, এখানে আমি একটা স্টার, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো সব নিয়ে নিয়েছি, জয়ফল, এগুলোকে আমি পাউডার করে নেব। প্রথমে একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আজকে তেহারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে কিন্তু খেতে খুবই চমৎকার লাগে। এই তো প্রথমে দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ, রসুন আর আদা কুচি। একটু ফ্রেশ আদাকে কুচি করে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো আমি একটু সফট হওয়া পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আর সাথে লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু চটজলদি সফট হয়ে আসে। এতে এখন এগুলোকে ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। তেহারি কিন্তু আসলে বিভিন্নভাবে রান্না করা যায়। তো আজকে আমি একদম ঘরোয়া স্টাইলে যেভাবে আমি রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো যখন এই আদা রসুন বাটা আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে, একটু হালকা গোল্ডেন কালার হবে, তখনই এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি মাংস। মাংসটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিক্স করব, কারণ অন্য অন্য মশলাগুলো কিন্তু আমি পরে অ্যাড করব। তো এই আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি এগুলোর সাথে এগুলো যখন একটু সফট হয়ে আসবে, লবণ দিয়ে একটু সফট করে নিলাম। তারপরে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন আমি লিডটা বন্ধ করে 5 থেকে 10 মিনিট এটাকে রান্না করব। 5 থেকে 10 মিনিট পরে দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে, অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে। এই তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার জিরা পাউডার। এখানে আমি 2 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাউডার আর 2 টিস্পুন দিয়ে দিলাম আমি জিরা পাউডার। দিয়ে এখন এইটা ভালো করে মশলাটা এই মাংসটার সাথে মিক্স করে নিতে হবে। আমি একটা মশলা দিব আর একটু একটু করে মিক্স করে নিব। এই যে গরম মশলাটা আমি প্রথমে দেখলেন যে হোল গরম মশলা, এটাকে একটু হালকা টেলে এগুলোকে পাউডার করে নিয়েছে। এখন সেই পাউডারটা দিয়ে দিলাম এটার সাথে, গরম মশলা পাউডার দিলাম। আমি আস্ত গরম মশলা আজকে এখানে ব্যবহার করব না।
দিয়ে দিচ্ছি মরিচের পাউডার। মরিচের পাউডারটা যে যার ইচ্ছে মতন অবশ্যই ব্যবহার করবেন, তবে মরিচের পাউডার একটু কম দেওয়াই ভালো। খুব বেশি কালার আসলে কিন্তু তেহেরির কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এখানে 1 স্পুন পরিমাণ মরিচের পাউডার দিলাম, যেহেতু আরও কাঁচামরিচ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে ফেটে নেবেন, তাহলে একটু ক্রিমি টেক্সচার আসবে। আর তখন গিয়ে আপনি যখন এই মাংসটার সাথে দিবেন তখন কিন্তু এটা আর ছানা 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 হয়ে যাবে না। টক দইটাকে ভালো করে ফেটে একটু ক্রিমি করে তারপর এটার সাথে দিয়ে দিচ্ছি। আর যেটা বলছিলাম যে মরিচের পাউডার মরিচটা একটু কম ব্যবহার করে, যেহেতু এখানে আমরা গুলমরিচ ব্যবহার করতেছি, তারপরে আবার একটু শুকনো মরিচ আবার কাঁচা মরিচও ব্যবহার করবো, তো সেই ক্ষেত্রে তেহেরি কিন্তু খুব বেশি ঝাল হয় না, সেই জন্য একটু মানে মরিচের পরিমাপটা বুঝে শুনে দেওয়াই ভালো। এই তো আরও 10 মিনিট এভাবে মশলাটা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিলাম। তো মাংসটা অবশ্যই মানে দই মানে টক দইটা দেওয়ার পরে অবশ্যই মাংসটাকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। যে কোনো বাদাম বাটাই কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারেন, কাজু বাদাম, তারপরে আলমন্ড, চীনা বাদাম, কাঠবাদাম। তো বাদাম বাটাটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বাদাম বাটা আর টক দই দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে যায়, সেজন্য একটু পরপর লিডটা খুলে কিন্তু আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে এসে এক কাপ পরিমাণে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। আর পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই তেহেরি রান্নার ক্ষেত্রে মাংসের এই পর্যায়ে এসে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার মাংসের যে মানে গ্রেভিটা এটা খেতে খুবই ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো আসে। এই তো এখন নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও পানি অ্যাড করিনি। পানি কিন্তু যতটুকু মাংস থেকে উঠেছে ওই পানিটা দিয়েই কিন্তু মাংসটা 80% সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখনকার গরুর মাংসগুলোতে কিন্তু একটু পানি পানি বেশি থাকে। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এই গরম মশলার মধ্যে আমি তেজপাতাটাই শুধু আস্ত ব্যবহার করছি। আর এখানে 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই যে যার ইচ্ছে মতন ব্যবহার করবেন, কিন্তু বেশি বেশি কাঁচামরিচ দিলেও কিন্তু খেতে ভালো লাগে। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা অবশ্যই কাঁচামরিচটার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু বেশ অনেকটা কালার চলে এসেছে। এই তো মাংস থেকে কিন্তু উপরে তেলও ভেসে উঠেছে, দেখাই যাচ্ছে যে মাংসের উপরে তেল চলে আসছে, তার মানে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন তারপর আমি আরও কিছু সময় লিডটা বন্ধ করে এটাকে আর একটু কষিয়ে নেব, যাতে করে মাংসটা ওই যে বললাম 80% যেন সিদ্ধ হয়ে যায়। মাংসটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি মাংসের সাথে এই মিটটার সাথে এখন আমি দুধ ব্যবহার করব, কারণ দুধ না দিলে কিন্তু তেহেরির টেস্টটা বাড়বে না। তবে আমি এখানে নর্মাল যে তরল মিল্ক পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে পাউডার মিল্ক গরম পানিতে গুলিয়ে এটাও দিতে পারেন। সাথে একটু পানি দিয়ে দিলাম, মাংসটা আর একটু সিদ্ধ বাকি আছে সেই জন্য মাংস এই গ্রেভিটুকু আমি ইউজ করলাম। এই তো এখন লিডটা বন্ধ করে আরও মানে 10 থেকে 20 মিনিট এটাকে রান্না করতে হবে। তবে এই পর্যায়ে এসে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ দুধ, ইউগেট আর হলো গিয়ে আপনার বাদাম বাটা এগুলো কিন্তু গ্রেভি ঠিক করে দেয়, এই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। যদি আবার মানে নিচে লেগে যায় তাহলে কিন্তু মাংসের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে। মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাংসের কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চালের যে প্রসেসিংটা সেটা করে নিচ্ছি। সেজন্য এখানে একটা প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের সাথে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই তো কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, লং, দারচিনি, একটা স্টার, আর দিয়ে দেবো একটু সবুজ এলাচ, আর দিয়ে দেবো কালো এলাচ। এই তো খুব বেশি একটা গরম মশলা এখানে আমি আর ব্যবহার করব না ইয়ার জন্য, মানে চালটা রান্না করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি এখন আমি পেঁয়াজ কুচি।
এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, কয়েকটা গোলমরিচও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব বেশি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করব না, হালকা একটু গোল্ডেন ব্রাউন হলেই আমি এগুলোকে মানে এগুলোর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা তো অবশ্যই আগে থেকে আমি ধুয়ে ঠান্ডা পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবসময় পোলাও বা বিরিয়ানি রান্না করলে যদি মানে চালটা ধুয়ে আগে থেকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখেন, পোলাওটা কিন্তু খুবই ভালো হয়। এখানে আমি 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম। ফ্রেশ আদাকে কুচি করে এভাবে মানে পোলাও বা বিরিয়ানি রান্না করলে যদি দেন তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। 1 টিস্পুন ধনিয়া পাউডার, 1 টিস্পুন জিরা পাউডার দিয়ে দিলাম। এগুলো একটু তেলের মধ্যে ফ্রাই করেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা একদম পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে চালটাকে আমি ভেজে নেব। পোলাও বা বিরিয়ানির চাল যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানির মানে চালটা ভালোভাবে ভাজা হলে একদম ঝরঝরা একটা পোলাও বা বিরিয়ানি হয়। সেজন্য অবশ্যই চালটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। এই পর্যায়ে এসে লবণ ব্যবহার করছি। এখানে আমি 2 কেজি মাংসের মধ্যে 1 কেজি পোলাও চাল ব্যবহার করেছি। যেহেতু তেহারি রান্না করছি, তেহরিতে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশি হয় আর মানে রাইসের পরিমাণটা একটু কম হয়, সেজন্য এভাবে আমি এই রেশিওতে ব্যবহার করলাম। আর লবণটা অবশ্যই বুঝে শুনে একটু দিতে হবে, কারণ পোলাও মানে মাংসের মধ্যে তো লবণ দেওয়া আছে, সেই মাংসটাতে এই রাইসটার সাথে মিক্স করা হবে, সেই হিসাবেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। আর এই তো এখন গরম পানি দিয়ে দিলাম, একদম ফুটানো গরম পানিটা দিতে হবে। যখন চালটা খুব ভালোভাবে ভাজা হবে তখনই গরম পানিটা দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ লিটার পরিমাণে গরম দুধ। এখানে আমি হাফ লিটার ফুল ক্রিম গরম দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু গরম পানির সাথে পাউডার মিল্ক মিক্স করে দিতে পারেন।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো। তো হাই হিটে আমি এটাকে 10 মিনিট লিডটা বন্ধ করে রান্না করলাম। দেখতে পাচ্ছেন রাইসটা কিন্তু প্রায় 80% হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি মাংসটা অ্যাড করবো এটার সাথে। আপনারা চাইলে মাংসটা একদম ভালো করে মিক্স করে এটার সাথে তারপরে দমে বসিয়ে দিতে পারেন। আমি কিন্তু উপর দিয়ে এই মাংসটা দিয়ে দেবো, পরে এটা আমি দমে বসিয়ে রাখবো, পরে এটা শুধু মিক্স করব, মানে পরিবেশনের সময় মিক্স করে নেব। এই তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আর সাথে একটু গোলাপ জল আর কেওড়া জলের মানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে, তাহলে একটা কি হয় একদম মানে বাইরের দোকানে যে আমরা তেহরি খাই ওরকম একটা ফ্লেভার চলে আসে। দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখন আমি এই পর্যায়ে এসে বেরেস্তা দিয়ে দেবো চালের উপরে, তারপরে এটার উপরে আমি মিটটা দিয়ে দিব। আর এই তো ঘি দিয়ে দিব এই পর্যায়ে। প্রথমে ঘি ব্যবহার করেছিলাম, রান্না করতে করতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো এই এন্ডে দিয়ে যদি এসে আপনি ঘিটা ব্যবহার করেন তাহলে কিন্তু বিরিয়ানি থেকে একটা অনেক নাইস একটা ঘিয়ের অ্যারোমা আসে। সেই জন্য এই পর্যায়ে উপরে আমি মানে চালের উপরে বেরেস্তা আর ঘি দিয়ে দিলাম। তারপরে মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি দমে বসিয়ে দেবো। এখন চুলার মানে আঁচটা একদম কমিয়ে দেবো। অবশ্যই একটা তাওয়া বা যে কোনো একটা কিছুর উপরে পাতিলটা যদি দেন তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে না। তো একদম ঢিমো আছে, আমি এটাকে 10 থেকে 15 মিনিট এটাকে আমি চুলার উপরে বসিয়ে রাখবো। যখন দেখবেন একদম মানে লিডটার মধ্যে একটা স্টিম জমা হয়ে গিয়েছে তখন বুঝবেন, মানে এবার লিডটা টাচ করলে দেখবেন যে একদম গরম লাগতেছে, হাতে টাচ করা যায় না, তার মানে এটা খুব ভালোভাবে দম হয়ে গিয়েছে। যেহেতু ননস্টিক পাতিলে রান্না, এটার যে ছেদ্রিটা সেটা কিন্তু একটু মানে একটা টিস্যু দিয়ে এটার মানে হোলটা বন্ধ করে দিতে হবে, তাহলে স্টিমটা খুব ভালোভাবে হয়। এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি মিটটার সাথে রাইসটাকে মিক্স করে শুধু পরিবেশন করব। এই ছিল আজকের আমার তেহেরি রান্নার ছোট্ট একটা রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই আমার মতো আপনারা ট্রাই করতে পারেন। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।